জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ ও তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার একাদশী পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্য লীলা, প্রথম খণ্ড, অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক দুশো দশ থেকে দুশো সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো দশ। কৃষ্ণ নীলাম হরে কৃষ্ণ কৃষ্ণ লীলামৃত যদি লতাকে সিঞ্চয়, নিজ সুখ হইতে পল্লবাদ্যের কোটি সুখ হয়। শ্লোকার্থ, কৃষ্ণ লীলারূপ অমৃত যখন সেই লতায় সিঞ্চন করা হয়, তখন পল্লবাদির নিজ সুখ থেকে কোটি গুণ বেশি সুখ হয়। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে উল্লেখ করেছেন, শ্রীরাধাই শ্রীকৃষ্ণের প্রেম কল্পলতা স্বরূপ এবং সখীগণই ওই লতার পল্লব, পুষ্প এবং পাতা। লতারূপ রাধিকার পদাশ্রয় পূর্বক লতাকে জল সেচন করলে পল্লবাদির অত্যন্ত প্রফুল্লতা হয়। পল্লবাদিতে জল সেচন করলে যেমন পল্লবাদির প্রফুল্লতা হয় না, তেমনি গোপীদের কৃষ্ণ মিলন সুখ থেকেও রাধাকৃষ্ণ মিলনের দ্বারাই অধিক সুখ হয়। ইতি শ্লোক দুশো দশ। শ্লোক দুশো এগারো। সখ্য শ্রীরাধিকায়া ব্রজ কুমুদ বিধোর হল্লাদিনী নাম শক্তে সারাংশ প্রেম বল্লা কিশলয় দল পুষ্পাদিতুল্লা সতুল্লা সিক্তায়াং কৃষ্ণ লীলামৃত রস নিশ্চয়ৈরুল্লসন্তা মোমুষাং জাতোল্লাসা সশিকাচ্ছত গুণমধিকং সন্তি যত্তন্ন চিত্রম। অনুবাদ, ব্রজ সখীরা শ্রীরাধার তুল্লা এবং ব্রজ কুমুদ চন্দ্রের আহ্লাদিনী নাম্নী শক্তি স্বরূপা শ্রীরাধিকার সারাংশ প্রেম বল্লীর নবীন পত্র পুষ্পাদি স্বরূপ। কৃষ্ণলীলামৃত রস সমূহের দ্বারা পরম উল্লাসময়ী রাধিকা সিক্তা হলেই সখীরা নিজেদের সেচন থেকেও শতগুণ অধিক হর্ষান্বিতা হন। প্রকৃতপক্ষে তাতে আশ্চর্যান্বিত হওয়ার কিছুই নেই। তাৎপর্য, এই শ্লোকটিও গোবিন্দ লীলামৃত দশ ষোলো গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক দুশো এগারো। শ্লোক দুশো বারো। যদ্যপি সখীর কৃষ্ণ সঙ্গমে নাহি মন, তথাপি রাধিকা যত্নে করান সঙ্গম। শ্লোকার্থ, যদিও সখীদের কৃষ্ণ সঙ্গমে কোনো বাসনা নেই, তবুও শ্রীমতী রাধারানী যত্ন করে শ্রীকৃষ্ণের সঙ্গে সখীদের সঙ্গম করান। ইতি শ্লোক দুশো বারো। শ্লোক দুশো তেরো। নানা ছলে কৃষ্ণে প্রেরি সঙ্গম করায়, আত্মকৃষ্ণ সঙ্গ হইতে কোটি সুখ পায়। শ্লোকার্থ, নানা ছলে সখীদের কৃষ্ণের কাছে পাঠিয়ে শ্রীমতী রাধারানী কৃষ্ণের সঙ্গে তাদের সঙ্গম করান। তখন শ্রীমতী রাধারানী কৃষ্ণ সঙ্গ সুখ থেকেও কোটি গুণ বেশি সুখ আস্বাদন করেন। ইতি শ্লোক দুশো তেরো। শ্লোক দুশো চোদ্দ। অনন্যে বিশুদ্ধ প্রেমে করে রস পুষ্ট, তা সবার প্রেম দেখি কৃষ্ণ হয় তুষ্ট। শ্লোকার্থ, পরস্পরের বিশুদ্ধ প্রেমে রস পুষ্ট হয়। শ্রীকৃষ্ণ যখন দেখেন গোপীরা কিভাবে তার প্রতি শুদ্ধ প্রেম পরায়ণ হয়েছেন, তখন তিনি অত্যন্ত তুষ্ট হন। তাৎপর্য, শ্রীমতী রাধারানী এবং তার সখীরা কৃষ্ণ সঙ্গ প্রভাবে তাদের নিজেদের সুখের জন্য লালায়িতা নন, পক্ষান্তরে তারা পরস্পরকে কৃষ্ণ সঙ্গ করতে দেখে আনন্দিত হন। এইভাবে তাদের কৃষ্ণ প্রেম বর্ধিত হয় এবং তা দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। ইতি শ্লোক দুশো চোদ্দ। শ্লোক দুশো পনেরো। সহজ গোপীর প্রেম নহে প্রাকৃত কাম, কাম ক্রীড়া সাম্যে তার কহি কাম নাম। শ্লোকার্থ, গোপীদের কৃষ্ণকে ভালোবাসার স্বাভাবিক প্রবণতা রয়েছে। এই প্রেম প্রাকৃত কাম নহে, কিন্তু জড় কাম ক্রীড়ার সঙ্গে তার সাদৃশ্য রয়েছে বলে তাকে কখনো কখনো কাম বলে বর্ণনা করা যায়। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, কাম সম্বিত বিগ্রহ শ্রীকৃষ্ণের সেবা পরাবৃত্তি নয়, পক্ষান্তরে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য বস্তুর সুখ তাৎপর্য বিশিষ্ট।
হরে কৃষ্ণ। বিশিষ্টা প্রেম কেবলমাত্র শ্রীকৃষ্ণের সুখ তাৎপর্য ও কৃষ্ণ সেবাময় গোপীর কামের নামই প্রেম। যেহেতু গোপীরা তাদের নিজেদের ইন্দ্রিয়ের সুখের আকাঙ্ক্ষিনী নন, কেবল কৃষ্ণ সুখের জন্য স্বজাতীয় সখীর দ্বারা সেবা করিয়ে এবং তাদৃশী সখীর দ্বারা কৃষ্ণ সেবায় নিযুক্তা হয়ে কৃষ্ণ কাম স্বীকার করেন মাত্র। জড় কাম এবং ভগবত প্রেম এর মধ্যে এই পার্থক্য। ইতি শ্লোক দুশো পনেরো। শ্লোক দুশো ষোলো। প্রেমৈব গোপরামানাং কাম ইত্যগমৎ প্রথাম ইত্যুদ্বাদয়োপেতং বাঞ্ছন্তি ভগবত প্রিয়া। অনুবাদ: ব্রজগোপিকাদের শুদ্ধ ভগবত প্রেমী কাম বলে আখ্যা দেওয়ার প্রথা হয়েছে। শ্রী উদ্ভব আদি শুদ্ধ ভগবত ভক্তেরাও সেই প্রেমের পিপাসু। তাৎপর্য: এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু এক দুই দুইশো পঁচাশি থেকে উদ্ধৃত হয়েছে। শ্লো ইতি শ্লোক দুশো ষোলো। শ্লোক দুশো সতেরো। নিজেন্দ্রিয় সুখ হেতু কামের তাৎপর্য, কৃষ্ণ সুখ তাৎপর্য গোপীভাব বর্জ। শ্লোকার্থ: নিজের ইন্দ্রিয়ের সুখ সম্পাদন কামের তাৎপর্য, কিন্তু গোপিকাদের মনোভাব সেরকম ছিল না। তাদের একমাত্র বাসনা ছিল শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করা। ইতি শ্লোক দুশো সতেরো। শ্লোক দুশো আঠেরো। নিজেন্দ্রিয় সুখ বাঞ্ছা নাহি গোপিকার, কৃষ্ণে সুখ দিতে করে সঙ্গম বিহার। শ্লোকার্থ: নিজেদের ইন্দ্রিয় সুখ ভোগের কোনো রকম বাসনা গোপিকাদের ছিল না, কেবলমাত্র শ্রীকৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য তারা তার সঙ্গে সঙ্গম এবং বিহার করেছিলেন। ইতি শ্লোক দুশো আঠেরো। শ্লোক দুশো উনিশ। যত্তে সুজাত চরণাম্বুরুহং স্তনেষু ভীতাসনৈ প্রিয় দধিমহি কর্কশেষু তে নাটবী মটসি তদ্যথ তে ন কিংসিৎ কুর্পাদিভির্ভ্রমতি ধীর্ভবদানলে।
সংন। অনুবাদ: হে প্রিয়, তোমার সুকোমল চরণ কমল আহত হবে এই আশঙ্কায় তা আমরা আমাদের কঠিন স্তনে অত্যন্ত সন্তর্পণে ধারণ করি। তুমি আমাদের জীবন স্বরূপ, তাই বন ভ্রমণের সময় পাথরকুচির আঘাতে তোমার সুকোমল চরণযুগল আহত হতে পারে এই আশঙ্কায় আমাদের চিত্ত উৎকণ্ঠিত হচ্ছে। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ একত্রিশ উনিশ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক দুশো উনিশ, শ্লোক দুশো কুড়ি। সেই গোপী ভাবামৃতে যার লোভ হয়, বেদ ধর্ম লোক ত্যাজি সে কৃষ্ণে ভজয়। শ্লোকার্থ: এই গোপী ভাবরূপ অমৃতে যার লোভ হয়, তিনি বেদ ধর্ম লোক ধর্ম আদি পরিত্যাগ করে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের শরণাগত হন এবং তার সেবা করেন। ইতি শ্লোক দুশো কুড়ি, শ্লোক দুশো একুশ। রাগানুগ মার্গে তারে ভজে যেই জন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ: যিনি রাগানুগ মার্গে শ্রীকৃষ্ণের ভজনা করেন, তিনি ব্রজে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে লাভ করেন। তাৎপর্য: কৃষ্ণ ভক্তির চৌষট্টিটি ভজনাঙ্গ রয়েছে। শাস্ত্রে এই সমস্ত বিধির দ্বারা গুরুদেবের আদেশে ভগবত ভক্তির অনুশীলন করতে হয়। নির্মল শ্রদ্ধা থাকলেই তাতে অধিকার জন্মায়। ব্রজবাসীদের শ্রীকৃষ্ণের প্রতি যে স্বাভাবিক রাগ প্রেম, তা দর্শন করে সেই পথে যাদের লোভ হয়, তাদের সেই গোপী ভাবামৃত লোভী রাগানুগ মার্গে অধিকার দান করে। ব্রজভূমিতে কৃষ্ণ সেবায় কোনো বিধি নিষেধের বাধ্যবাধকতা নেই। পক্ষান্তরে সকলেই স্বতঃস্ফূর্ত প্রেমে কৃষ্ণ সেবা করেন, সেখানে বৈদিক বিধি অনুসরণের কোনো প্রশ্ন ওঠে না। এই জড়জগতে কেবল বৈদিক বিধির অনুসরণ করতে হয় এবং যতক্ষণ পর্যন্ত আমরা এই জড় স্তরে থাকি ততক্ষণ সেই সমস্ত বিধিনিষেধ অনুসরণ করা কর্তব্য। কিন্তু শ্রীকৃষ্ণের স্বতঃস্ফূর্ত প্রেম অপ্রাকৃত। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই রাগানুগা প্রেমে যেন বেদ বিধির লঙ্ঘন করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে ভগবত ভক্ত চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়েছেন বলে বেদবিধি লঙ্ঘন করার কোনো প্রশ্নই ওঠে না। এইভাবে এই সেবাকে বলা হয় গুণাতীত বা নির্গুণ, কেননা তা জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা কলুষিত নয়। ইতি শ্লোক দুশো একুশ, শ্লোক দুশো বাইশ। ব্রজলোকের কোনো ভাব লঙ্গা যেই ভজে, ভাবযোগ্য দেহ পাঙ্গা কৃষ্ণ পায় ব্রজে। শ্লোকার্থ, ভক্তির উন্নত অবস্থায় ভক্ত কোনো বিশেষ ভাব নিয়ে ভগবানের সেবায় যুক্ত হন। ভাবযোগ্য দেহ পেয়ে তিনি ব্রজে শ্রীকৃষ্ণকে লাভ করেন। ইতি শ্লোক দুশো তেইশ। হরে কৃষ্ণ। ইতি শ্লোক দুশো বাইশ, শ্লোক দুশো তেইশ। তাহাতে দৃষ্টান্ত উপনিষদ শ্রুতিগণ রাগমার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, তার একটি সুন্দর দৃষ্টান্ত হচ্ছে বেদ এবং উপনিষদ বেত্তাগণ, যারা রাগ মার্গে ভজনা করে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। তাৎপর্য, ব্রজে রক্তক পত্রক আদি কৃষ্ণদাস, শ্রীদাম সুবলাদি কৃষ্ণ সখা, নন্দ যশোদা আদি কৃষ্ণের পিতা মাতা, তারা নিজের নিজের রস অনুসারে শ্রীকৃষ্ণকে ভজন করেন। ব্রজ রস ভজনে প্রবৃত্তি হলে উক্ত কোনো রসে যার লোভ হয়, তিনি সেই ভাবযোগ্য চিৎ স্বরূপ লাভ করে সিদ্ধিকালে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। উপনিষদ বা শ্রুতিগণই তার দৃষ্টান্ত। সিদ্ধগণ দেখলেন গোপীদের আনুগত্য না করলে ব্রজে কৃষ্ণ ভজনের অধিকার পাওয়া যায় না। তখন তারা গোপীর আনুগত্য গ্রহণ করে রাগমার্গে গোপী দেহে রাজেন্দ্র হরে কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দনকে ভজনা করেছিলেন। ইতি শ্লোক দুশো তেইশ, শ্লোক দুশো চব্বিশ। নিভৃত মরুন্নহক্ক দৃঢ় যোগ যুজ হৃদি জন্নুন্নয় উপাসতে তদরোহপি যজুশ্বরনাথ স্ত্রীয় উরগেন্দ্র ভোগ ভুজদন্ত বিষক্ত ধিয় বয়মপি তে সমা সমদৃশ হংগ্রীশ্বরজ সুদা। অনুবাদ: মুনিগণ প্রাণায়ামের দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস জয় করে মন ও ইন্দ্রিয় সমূহকে দৃঢ়রূপে যোগযুক্ত করে হৃদয়ে যে ব্রহ্মের উপাসনা করেছিলেন, ভগবানের শত্রুরাও কেবলমাত্র তাকে অনুধ্যান বলে ভয়ে ব্যাকুল হয়ে মনে মনে চিন্তা করে। সেই ব্রহ্মে প্রবেশ করেছিল ব্রজস্ত্রীগণ। শ্রীকৃষ্ণের সর্প শরীর তুল্য ভুজন ভুজদন্তের সৌন্দর্য দ্বারা বিমোহিত হয়ে তার পাদপদ্মের সুধা লাভ করেছিলেন। আমরাও সেই গোপী দেহ লাভ করে গোপীভাবে তার পাদপদ্ম সুধা পান করেছি। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ সাতাশি তেইশ থেকে উদ্ধৃত হয়েছে। এটি মূর্তিমান বেদ বা শ্রুতিগণের উক্তি। ইতি শ্লোক দুশো চব্বিশ। শ্লোক দুশো পঁচিশ। সমদৃশ শব্দে কহে সেইভাবে অনুগতি, সমা শব্দে কহে শ্রুতির গোপী দেহ প্রাপ্তি। শ্লোকার্থ, সমদৃশ শব্দটির অর্থ হচ্ছে গোপীদের ভাবের অনুগত হয়ে সমা শব্দে শ্রুতিগণের গোপী দেহ প্রাপ্তি বুঝায়। ইতি শ্লোক দুশো পঁচিশ। শ্লোক দুশো ছাব্বিশ। অঙ্ঘ্রিপদ্মসুধায় কহে কৃষ্ণ সঙ্গানন্দ, বিধিমার্গে না পাইয়ে ব্রজে কৃষ্ণচন্দ্র। শ্লোকার্থ, অঙ্ঘ্রিপদ্মসুধা হল কৃষ্ণের সঙ্গ সুখ রূপ আনন্দ। রাগানুগা ভক্তির প্রভাবেই কেবল এই সিদ্ধি লাভ হয়। বিধিমার্গে শ্রীকৃষ্ণের ভজনা করে কখনো ব্রজের শ্রীকৃষ্ণচন্দ্রকে পাওয়া যায় না। ইতি শ্লোক দুশো ছাব্বিশ। শ্লোক দুশো সাতাশ। নায়ং সুকাপ ভগবান দেহিনাং গোপিকাসূত জ্ঞানীনাঞ্চাত্মভূতানাং যথা ভক্তিমতামিহ। অনুবাদ, পরমেশ্বর ভগবান যশোদাপুত্র শ্রীকৃষ্ণ রাগানুগ ভক্তি পরায়ণ ভক্তদের কাছেই সুলভ। মনোধর্মী জ্ঞানী ব্রত ও তপস্যা পরায়ণ আত্মারামদের কাছে তেমন সুলভ নন। তাৎপর্য, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত দশ নয় একুশ এই শ্লোকটি শ্রীল শুকদেব গোস্বামীর উক্তি। মা যশোদার কৃষ্ণের বশকারিতা গুণ দর্শন করে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে ব্রজললনাদের অপ্রাকৃত সহজ রাগানুগা ভক্তির বর্ণনা করেছিলেন। ইতি শ্লোক দুশো সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।